আর কতদিন লাগবে তোমার পড়াশোনা শেষ হতে? চুল পাকলি? সে কোন ছোটবেলা থেকে শুনতেছি যে তুমি শহরে পড়াশোনা করতে চাও।
এর নাম হচ্ছে ভার্সিটিতে পড়া, বুঝছো? এই ভর্তি হইলে আমার পড়া শেষ হয়ে গেল, তাহলে তো পড়ার কোনো দামই থাকলো না। লেখাপড়া শেষ হইতে যত বেশি দিন লাগবি আর চাকরিটাও তত বড় পাওয়া যাবে। তারপর দেখা যাবে নি তোমার বাপ তোমাদের বাড়িতে আমার যাওয়ার কথা নিষেধ করিয়া কেবা করে আমার অপমান করে, বুঝছো?
তুমি আবার সে কথা তুলিছাও। তোমাকে না কইছি আমি আমার আব্বার কথার প্রতিবাদ করেছিলাম, আমার মাও তোমার সাথ দিছিল। আর শোনো, তোমাকে তো কইছিলাম যে তুমি যে কোনো সময় আমাদের বাড়ির উপর আসতে পারো, কেউ তোমাকে বাধা দিবি নে।
অসম্ভব, আমি একটা ভার্সিটির ছাত্র, আর তোমার আন্ডার ম্যাট্রিক বাপ আমাকে অপমান করবি, আর সেই অপমান সহ্য করে তোমার বাড়ি আমার যাওয়া লাগবে? আমি কোনোদিনও যাবো না। সেটা একটা প্রতিকার হবি, তারপর যাব। আর তাছাড়া তুমি তো জানো, ঢাকা শহরে অনেক বড় লোকের, শিক্ষিত লোকের সুন্দরী সুন্দরী মেয়েরা আমার পিছনে লাইন ধরে থাকে, কিন্তু আমি তাদের দিকে ফিরেও তাকাই না, বুঝছো? কারণ মনে খালি বুঝাই যে ভালোবাসার মধ্যেই পানি মিশিয়ে তো চলে না, বুঝছো?